ডিজিটাল রূপান্তরের পর এবার স্মার্ট পথে হাঁটতে শুরু করেছে বাংলাদেশ। প্রান্ত থেকে কেন্দ্রে কিংবা গ্রাম হবে শহর স্লোগানের পর ঘরে ঘরে বিদ্যুৎ উৎপাদন, গ্রামে বসে উদ্ভাবন আর কাগজবিহীন সমাজ গুরুত্ব পাচ্ছে স্মার্ট বাংলাদেশে। কেমন হবে দুই হাজার একচল্লিশ সালের স্মার্ট বাংলাদেশ? বিজ্ঞানী মামা জুয়েল আর প্রবাসী ভাগিনা অনেকের চার মিনিটের
Are you kidding মামা?
জার্নি তো কেবল শুরু।
সুদূর প্রসারী গ্রাম পরিভ্রমণে তুলে ধরা হয়েছে সেই পরাবাস্তবতা।
আচ্ছা মামা, এখনো নৌকা কেন?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি surprise?
Journey by smart Bangladesh তোমার নানা বাড়ি থেকে শুরু।
এইখানে হাই স্পিড ইন্টারনেট, কাজটা কি?
সবার হাতে super fast internet.
Are you kidding মামা?
জার্নি তো কেবল শুরু। এখানে বিদ্যুৎ যায় না, ঘরে ঘরে বিদ্যুৎ তৈরি হয় আর উদ্বৃত্তটা ন্যাশনাল গ্রিডে বিক্রি করা হয়। স্মার্ট বাংলাদেশের স্মার্ট কৃষক, কৃষকরা এখন কিভাবে ফসলের মাঠে প্রযুক্তির ব্যবহার করছে।
আচ্ছা আচ্ছা মামা, এখনো নৌকা কেন?
নৌকা তো থাকবেই বাবা, এগুলো আধুনিক নৌকা, গ্রামের ইনোভেটরদের তৈরি। এগুলো চালাতে তেল লাগে না, কিন্তু স্পিড বোটের মতো চলে। নিজেদের সমস্যার সমাধান নিজেরা করে। শুধু কি তাই, মুরাদের বাবা মেজর হার্ট অ্যাটাক থেকে বেঁচে গেল এখানকার একজনের তৈরি একটা অ্যাপের কল্যাণে।
কিন্তু কিভাবে?
অ্যাপেই নোটিফিকেশন চলে এসেছিল, মুরাদ সাথে সাথে ব্যবস্থা নিয়েছিল। স্কুলের পিয়ন সুমনের মা এই সুন্দরপুর গ্রামে বসেই দেশের সেরা ডাক্তারদের ট্রিটমেন্ট পেয়েছেন। ড্রোনে করে ইনজেকশন পাঠানো হয়েছে।
Seriously, what about education?
আমরা এডুকেশনের ডেস্টিনেশনটাই বদলে দিয়েছি ভাগ্নে।
যা ভেবেছিলাম, পড়াশোনা বাদ, তাই না?
স্মার্ট বাংলাদেশের ছেলেমেয়েরা তো স্কুলে থাকতে ঠিক করে ফেলে ভবিষ্যতে সে কি করবে।
আর সিটিজেন সার্ভিস?
পুরাই পেপারলেস। নতুন হচ্ছে সরকারকে দেখা যায় না, আবার সরকার সবার সাথে আছে। যখন যেখানে দরকার সেখানেই আছে সরকার। আচ্ছা, একবার এক ভদ্রলোক নৌকার ভাড়া দেবে না দেখে মাঝিকে বলছে, আমি আসলে ক্যাশ টেস্ট রাখি না। মাঝি তখন কি বলল, আমিও কিন্তু ক্যাশলেস। এবার আমরা ঢাকা রওনা দিই।
আচ্ছা মামা দাঁড়াও, আমি এই সুন্দরপুর গ্রামে থেকে গেলে কেমন হয়? না মামা, আমি ঢাকাতেও যাব না, আমি বিদেশে আব্বু আম্মুর কাছেও যাব না। স্মার্ট বাংলাদেশের স্মার্ট গ্রামেই আমি থেকে যাব।
এমন বাংলাদেশ গড়তেই আগামীতে সফট সুপার পাওয়ার হতে চায় স্মার্ট বাংলাদেশ। সেই বাংলাদেশ হবে অন্তর্ভুক্তিমূলক সমতার সমাজ। সবার জন্য থাকবে সমান সুযোগ, প্রযুক্তিতে সংযুক্ত হবেন প্রত্যেকেই।
বাংলাদেশ পার্লামেন্টকেও ইতিমধ্যে স্মার্ট পার্লামেন্ট করার জন্য ICT বিভাগ থেকে একটা প্রকল্প গ্রহণ করা হয়েছে এবং সেখানে অনেক কিছুকেই তথ্য প্রযুক্তি নির্ভর করে পরিবর্তন করা হচ্ছে। কিন্তু সেই সাথে যদি সংসদ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ সেই বিষয়ে প্রশিক্ষিত না হন, তাহলে যে নতুন টেকনোলজির যে সিস্টেম আসছে সেটা তারা কিভাবে ব্যবহার করবেন? সেই কারণেই তাদের জন্যেও এই প্রশিক্ষণ খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
Smart citizen, smart economy, smart government, ও স্মার্ট সোসাইটি, এই চারটি মূল স্তম্ভের উপর গড়ে উঠবে স্বপ্নের স্মার্ট বাংলাদেশ।
একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সেরকমই একটা সফট সুপার পাওয়ার বাংলাদেশকে গড়ে তুলতে চান, আর তার জন্য দরকার আমাদের স্মার্ট লিডারশিপ। কান্না পেলে আর লুকাবো না, হারিয়ে যাওয়া সেই হাহাকারে, নতুন করে আর কিছু চাইবো না।